আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে জরায়ুতে টিউমার হতে পারে অবিবাহিত মেয়েদেরও, বা এর চিকিৎসাটা কী বা কেন হয়, এটি নিয়ে আলোচনা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। সাধারণত জরায়ুর মাংসপিণ্ড থেকে যে টিউমার হয় সেগুলোই জরায়ুর টিউমার হিসেবে পরিচিত। তবে মাংসপিণ্ড ছাড়াও জরায়ুর ভিতরে এবং বাইরের অংশ থেকেও টিউমার হতে পারে। অনেকে মনে করে জরায়ুতে টিউমার বেশি বয়সে এবং বিবাহিতদের হয়, কিন্তু অবিবাহিত ও অল্প বয়সীদেরও হতে পারে। অবিবাহিত মেয়েদের কেন হয় এটি আমাদের জানা প্রয়োজন। এখনও সুস্পষ্টভাবে জরায়ু টিউমারের কারণ জানা যায়নি। তবে কিছু ক্ষেত্রে বংশগত, আবার কিছু গ্রোথ ফ্যাক্টর ও জিনগত কারণ হতে পারে। অবিবাহিত বা বিবাহিত মেয়েদের জরায়ুতে টিউমার হওয়ার জন্য আলাদা কোনো কারণ নেই। লক্ষণ, কোনো লক্ষণ নাও থাকতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে মাসিকের পরিমাণ বেশি হয়, মাসিকে ব্যথা হয় এবং তলপেটে চাকা অনুভূত হয়। কখন চিকিৎসকের কাছে যেতে হবে? যদি মাসিকের সময় রক্ত বেশি যায়, মাসিকের সময় আগে এবং পরে অতিরিক্ত ব্যথা হয় এবং টিউমারের সাইজ যদি 12 সপ্তাহ প্রেগনেন্সির সমান হয়। পরীক্ষা নিরীক্ষা, জরায়ু টিউমার বা এই জরায়ু টিউমারের জন্য প্রথমত চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং শুধু একটি আলট্রাসোনোগ্রাফি করলেই বোঝা যায়। চিকিৎসা, যদি কোনো সমস্যা না থাকে বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হয় না। তবে মাসিকের সময় বেশি রক্ত গেলে মুখে সেবনযোগ্য ওষুধ গ্রহণ করা যায়। ট্রেনেক্সোমিক গ্রুপের ওষুধই এর জন্য যথেষ্ট, যেমন জ্যামিক ক্যাপসুল, HPR। মাসিকের সময় 2 থেকে 3 দিন সেবন করলেই চলে। কিন্তু একটি বিষয় মনে রাখবেন, এই ওষুধগুলো একটি সেন্সিটিভ। কোনো ভিডিও দেখে, কোনো ডাক্তার না দেখিয়ে সেবন করা একদম যাবে না। একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়েই যে কোনো ওষুধ সেবন করতে পারবেন। অস্ত্রোপচার, অস্ত্রোপচারের জন্য সামগ্রিক দিক থেকে রোগীর শারীরিক অবস্থা ভালো কি না তা দেখার জন্য রক্ত, প্রস্রাব, ইসিজি সহ অনেক ক্ষেত্রে রোগীর অবস্থা বিবেচনা করে কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। অস্ত্রোপচারের চার্জ সরকারি বা বেসরকারি হাসপাতাল এবং টিউমারের জটিলতার উপর নির্ভর করে। অস্ত্রোপচারের পর রোগীর সেলাইয়ের যত্নসহ শারীরিক সুবিধা অসুবিধাগুলো দেখাশোনা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার উপর নজর দিতে হবে। 6 থেকে 8 সপ্তাহ পর্যন্ত ভারী কাজ না করাই ভালো। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন, যেটি আমি আগেই বলেছি। অস্ত্রোপচারের পর গর্ভধারণ। জরায়ু অক্ষত রেখে টিউমারের অস্ত্রোপচার করলে কিংবা ডিম্বনালী বন্ধ না হলে গর্ভধারণ সম্ভব। তবে জরায়ু ক্ষতিগ্রস্ত হলে পরে গর্ভধারণের ঝুঁকি বহুগুণ থেকে যাবে। প্রস্রাবের অসুবিধা। অস্ত্রোপচার না করলে এবং জরায়ুর মুখে টিউমার না থাকলে সাধারণত প্রস্রাবের কোনো সমস্যা বা অসুবিধা হয় না। তবে টিউমারের জন্য মাঝে মধ্যে বাচ্চা ও গর্ভফুলের অবস্থান সঠিক হয় না, সেসব ক্ষেত্রে সিজারের প্রয়োজন হয়। প্রতিরোধ। অবিবাহিত মেয়েদের জরায়ু টিউমার না হওয়ার কোনো প্রতিষেধক নেই, কিন্তু জরায়ুর মুখে যাতে ক্যান্সার না হয় সেই জন্য টিকা আছে। হ্যালো বন্ধুরা, এতক্ষণ জানানোর চেষ্টা করেছি জরায়ুতে টিউমার হতে পারে অবিবাহিত মেয়েদেরও। আমি একটি তথ্যপত্র দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। যদি এরকম সমস্যা থাকে তাহলে অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আমার এই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।